সো ফাইনালি আমি আবার যাচ্ছি কুমিল্লা। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি এক্সাইটমেন্টের ঠেলায় কথা বলতে পারতেছি না। মেইনলি এই ভিডিওটা অনেক আগেরই করা, অলরেডি আমি ঢাকায় চলে আসছি, বাট ভিডিওটাতে যে জেবুনের যতবার ছবি ভিডিও দেখি আমার কাছে অতটা বেশি এক্সাইটমেন্ট, ভালো লাগা কাজ করে। তো প্রথমে বাসা থেকে বের হয়ে আমি রিক্সা নিয়ে আগারগাঁও চলে আসি, ওখান থেকে আমি একটা সিএনজি নিয়ে নেই। এখন যাচ্ছি হচ্ছে টিটিপাড়া। টিটিপাড়া থেকে আমি হচ্ছে কুমিল্লার বাসে উঠে যাব। আর এইবারের জার্নিটা আমি পুরা একা করতেছি, মানে ঢাকা থেকে কুমিল্লার সোয়াগাজী বাস স্ট্যান্ড পর্যন্ত যাইতে যাইতে আমি সম্পূর্ণ ভিডিওতে আমি একাই থাকতেছি। আর ভাই বিশ্বাস করেন, সব মানে এর আগের বারের ফিলিংসটা একদমই ডিফারেন্ট ছিল, আর এইবারের ফিলিংসটা কেমন জানি আরও বেশি ডিফারেন্ট। Because আমার কাছে আমি জেবুনরে মনে হয় প্রায় 10 দিন 15 দিন পর দেখবো, আমার কাছে এত ভালো লাগা কাজ করতেছিল। ওই দিন আন্দোলনের কারণে রাস্তায় অনেক জ্যামও ছিল। দেখা গেছে যে কুমিল্লায় পৌঁছানোর পর আমি প্রায় 2-2.5 ঘন্টার মতো জ্যামে বসেছিলাম জাস্ট কুমিল্লায়, কারণ ওই দিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছিল। সো আসলে তখনের আন্দোলনেও বুঝতে পারি নাই যে ওই টাইমের আন্দোলনেও দেশটা এত মানে খারাপভাবে আমার ভাই বোনেরা মারা যাবে, মানে এটা আমি সত্যি তখন পর্যন্ত বুঝতে পারিনি। কারণ আমি মনে করছি যে দিন শেষে এইটার সমাধান খুবই সুষ্ঠুভাবে হয়ে যাবে। আমাদের চাওয়াটা একদমই অমূল্যবান কিছু ছিল না, বা অচাওয়ার মতো কিছু ছিল না, বা আমরা ভুল কিছু চাই নাই। বাট যাই হোক, এর মধ্যে এত দিন চলে গেল, আমি জানি না ভবিষ্যতে কী হবে বা আমি এই ভিডিওটা কবে আপলোড করব। বাট আমি যেই সময়টায় ভিডিওর ভয়েস দিতেছি, এখন আমাদের কিন্তু নেটওয়ার্কও নাই, ওয়াইফাইয়ের কানেকশনও নাই। সো আজকে 19 তারিখ, ডেটটা হয়তো বা সবসময় মনে থাকবে। আমি কুমিল্লায় গিয়েছিলাম 8 তারিখের দিকে, 7 তারিখ বা 8 তারিখের দিকে, এক্স্যাক্ট আমার মনে নাই, 7 তারিখকেই হয়তো। তারপরে এই তো আমি একটু চিপস টিপস খাইলাম জার্নির মধ্যে। জার্নির মধ্যেও আমি আবার একটু ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম। মেইনলি জানেন, এই সময়টা আমার ফিলিংস সবসময় অনেক ভালো কাজ করে, বাট এবারের ফিলিংসটা এত ডিফারেন্ট, মনে হইতেছে 10-12 দিন পর না, মনে হইতেছে বছর পর যাইতেছি। জেবুনরে ওই দিন কোলে নিয়ে আসছি, আরও কত বড় না হয়ে গেছে, মানে কত ধরনের ভাবনা ভাবতেছিল। ওই দিন আমি 2.5 ঘন্টার জার্নি প্রায় 5 ঘন্টা করছি, বাট ফিলিংসটা আমার কোনো রকমই টায়ার্ড ছিল না যে আমি অনেক টায়ার্ড। আমার মধ্যে জাস্ট এটাই কাজ করতেছিল যে আমি আজকে অনেকদিন পর আমার বোনকে দেখবো, মানে এই ফিলিংসটা ইথান, ইবান, জেবুন, মানে ওদের যে দেখবো এই ফিলিংসটাই অনেক ভালো লাগতেছিল। মামুনি, সবাই আসলে আমি যাব যাব কবে এই আশায় ছিল যে আমি কেন যাইতেছি না। বাট আমি তো ঢাকায় আসছিলামই বাসা চেঞ্জের জন্য। তারপর এই যে সন্ধ্যার পর এই যে জ্যাম শুরু হয়, একদম আমার বাসায় যেতে যেতে বাজে হচ্ছে 10টার মতো। এর মধ্যে আবার আমার জুতার সোলও খুলে যায়, তো আমি হোটেলে নামতেও পারি নাই, এমন একটা অবস্থা হয়েছে। মানে যেই জায়গায় দাঁড়ানো ওই জায়গায় দাঁড়ানো ছিলাম তো, তারপর আবার জুতা পায়ে লেগে আমার সোলটা খুলে গেছে, যার কারণে আমি হোটেলে নামিও নেই, কিছু খেতে পারি নাই। বাট নেভার মাইন্ড, কিছু না খাওয়া হইলেও ওই যে বললাম না, মনের জোর বড় জোর, নিজের এক্সাইটমেন্টের ঠেলায় আসলে ফিলই করতে পারি নাই যে আমি লাস্ট হচ্ছে ওই যে চিপসটাই খাইছি আর পানি বলতে পানি আর কোকি এইটাই জাস্ট খাইতেছিলাম। বাট ওই দিন স্টার লাইনের সার্ভিসও আমার একদমই বাজে লাগছে। আর এটা আমি বাবুর জন্য নিয়ে আসছিলাম, সো এখানে বাবুকে শোয়াই দিছি। মেইনলি হচ্ছে এই জিনিসটা আমি ও হওয়ার আগেই দেখে আসছিলাম, কিন্তু হচ্ছে আনা হয় নাই। যাই হোক, সবাই আমাদের জেবু পাখির জন্য দোয়া করবেন, ও যাতে সুস্থ সবল থাকে সব সময়। আর সবাই অবশ্যই দেশের জন্য এখন দোয়া করতেছেন, তা আমি জানি। আমি জানি না ভিডিও কবে আপলোড দিব, বাট যখনই পরিস্থিতি স্বাভাবিক হবে তখনই এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর এই তো লাস্টলি মামুনি খিচুড়ি রান্না করছিল, খিচুড়ি খেলাম অ্যান্ড শেষ।